আসসালামু আলাইকুম, Digital Minds BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার গ্রুপে অনেকে আছেন যারা আসলে উইজেটস নিয়ে একটু সমস্যা পড়তেছেন বা SIdebar নিয়ে। উইজেটস বা SIdebarটা আসলে কি সেটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আমি একটু আমার ওয়েবসাইটে যাচ্ছি, জানি না ভিডিওটা কপিরাইট আসবে কিনা, আমি অল্প সময়ের ভিতর দেখাবো ওয়েবসাইটটা। আমাদের ওয়েবসাইটে দেখেন সাইডে, এই দেখেন সাইডে কিছু পপুলার মুভিজের পোস্টার দেখতে পাচ্ছেন এখানে, যেগুলো আমাদের সাইটে পপুলার, এবং আমাদের নিচে জনরাস আছে, এই নিচে জনরাস লিস্ট আছে। এছাড়া নিচে আরও অনেক কিছু আপনারা অ্যাড করতে পারবেন। এই সাইডে যেগুলো অ্যাড করা হয় সেগুলোকে বলা হয় SIdebar বা উইজেটস। আমি অল্প একটু সময়ের জন্য দেখালাম সাইডটা, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে। তো এই যে SIdebar এর যে সমস্যাটা, এই সমস্যাটা কীভাবে আপনারা ঠিক করবেন, SIdebar এ আপনারা কীভাবে কী সেট করবেন সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো আজকের ক্লাসে। তো এখন একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। আমাদের এই যে ড্যাশবোর্ডটা আছে, ডুপ্লে থিমের যে ড্যাশবোর্ড বা জেটাফ্লিক্সের ড্যাশবোর্ড, যেটা আপনারা বলেন না কেন দুইটাই সেম, আমি একটা ভিডিওতে কভার করতেছি। এই দেখেন জেটাফ্লিক্সের ড্যাশবোর্ডে আপনারা যদি যান, যে এটা হচ্ছে জেটাফ্লিক্সের থিম আর এটা হচ্ছে কি ডুপ্লে থিম। এই জেটাফ্লিক্স থিমের আপনি যদি ইসে যান, উইজেটসে যান, এই যে উইজেটসে গেলে দেখেন দেখতে পাচ্ছেন উইজেটসের মেনুটা কেমন আছে। এখানে টেমপ্লেটটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। কিন্তু ডুপ্লে থিমের এই উইজেটসটা, আমি উইজেটসে আসছি, উইজেটসটা হচ্ছে কি অ্যাপিয়ারেন্স থেকে, এই যে উইজেটস অ্যাপিয়ারেন্সের ভিতরে মেনুর ঠিক উপরে দেখতে পারবেন আপনারা উইজেটস অপশনটা আছে। কিন্তু এখানে দেখেন এই উইজেটসের মেনুটা কিন্তু ডিফারেন্ট, এটা কিন্তু কাজ করতেছে না ঠিক মতন। এটা আপনারা যদি এই সমস্যা ফেস করেন তাহলে কীভাবে সমাধান করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। মনে করেন আমি যদি উইজেটসে এখানে social bar, side bar, popular content যদি এখানে দেওয়ার চেষ্টা করি তাহলে কি আসে দেখেন, এখানে এরর চলে আসতেছে, the WP content view block this block was affected by error, may not function properly, check the developer tools for more details. এটা কিন্তু ওরা বলতেছে। কিন্তু এই ক্ষেত্রে এরকম সমস্যা যদি পড়েন, যদি আপনাদের উইজেটসটা এরকম না আসে, এরকম যদি না আসে তাহলে কি করবেন সেটা আমি একটু সমাধান দেখাই দিচ্ছি আগে, তারপর আমরা উইজেটসের কাজ করব। তো আমরা এই সমস্যার সমাধান করার জন্য আমাদেরকে একটা plugin ইনস্টল দিতে হবে। এই প্লাগইনটা আসলে লাগে না, যদি আপনাদের থিমের সাথে যদি পিএইচপি ফাংশনটা একটু গড়মিল হয়ে যায় বা যদি অনেকদিন পুরনো থিম হয়, আপডেট না করা হয়, এরকম ক্ষেত্রে সমস্যা হতে পারে, বা কোনো কোনো কনফ্লিক্টের কোনো কোনো প্লাগইনের কনফ্লিক্টের কারণে এরকম সমস্যা হতে পারে। তো আমরা এই সমস্ত ঝামেলা আর ভিতরে যাচ্ছি না, আমরা সরাসরি একটা plugin ইনস্টল দেবো, যে প্লাগইনের নাম হচ্ছে গিয়ে ক্লাসিক উইজেটস। এটা আপনারা ওয়ার্ডপ্রেসের ভিতরেই ফ্রিতেই পেয়ে যাবেন। আপনারা যদি ক্লাসিক উইজেটসটা যদি আপনারা এই দেখেন ক্লাসিক উইজেটস লিখে সার্চ দিলে আপনারা কিন্তু একটা plugin পেয়ে যাবেন। এই দেখেন একদম প্রথমে যে প্লাগইনটা আসছে classic widgets, 2 million plus active installation আছে। আমরা এটাকে ইনস্টল করব।
এটাকে ইনস্টল করলে আমাদের আশা করি আমাদের ওইটা ঠিক হয়ে যাবে, আমাদের ওই সমস্যাটা, আমাদের মেনুটা প্রপারলি সুন্দরভাবে দেখাবে। এইটা দিয়ে আমাদের কোনো কাজ নেই, জাস্ট একটু অ্যাক্টিভ করে ক্লাসিক উইজেটসটা আমরা অ্যাক্টিভ করে রেখে দিচ্ছি। এখন আমরা অ্যাপিয়ারেন্সে চলে যাবো, অ্যাপিয়ারেন্সে আবার সেই উইজেটসে চলে যাচ্ছি। উইজেটসে গেলে আমরা দেখতে পারবো আমাদের উইজেটসের মেনুটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখেন আমাদের ডুপ্লে থিমের উইজেটসটাও কিন্তু আমাদের যে জেটাফ্লিক্সের থিমে যে উইজেটসটা আছে সেটার মধ্যে দেখাচ্ছে। তো আমাদের এইখানে কাজ কি, আমাদের এখানে হচ্ছে সাইড বারে যে পপুলার কন্টেন্টগুলো বা সাইড বার যেগুলো আমরা দিতে চাই সেগুলো আমরা এখান থেকে কিন্তু অ্যাড করতে পারবো, খুব ইজিলি অ্যাড করতে পারবো। আমাদের এখানে বাম পাশে আমাদের ব্লকসগুলো দেখা যাচ্ছে, এখান থেকে আপনারা এগুলো ড্রাগ অ্যান্ড ড্রপ করে করে আপনারা নিতে পারবেন। এখন আমরা এখানে মেনুটা একটু ডিসকাস করার চেষ্টা করি। এখানে সাইড বারে কী কী আছে, সাইড বারের হোম পেজ, অর্থাৎ আপনাদের ওয়েবসাইটে যখন হোম পেজে যাবেন, এই যে ওয়েবসাইটের হোম পেজে চলে আসলে, ওয়েবসাইটের হোম পেজে চলে আসলে হোম পেজে দেখা যাবে এটা। এরপর যদি আপনি কোনো মুভিতে ঢোকেন, কোনো মুভির ভিতরে ঢোকেন বা কোনো টিভি শোর ভিতরে ঢোকেন, তাহলে যেটা দেখা যাবে সাইডে সেটা হচ্ছে কি এখানে sidebar movie single, sidebar TV show single. এরপরে সিজনের সিঙ্গেল আছে, সাইডবার পোস্ট সিঙ্গেল আছে, সাইডবার এই যে জনরাসের ভিতরে ফাংশনটা আছে। তো আমরা হোম পেজটা একটু দেখাই দিই আপনাদেরকে। আমার হোম পেজে কী কী আছে দেখেন। আমার হোম পেজে কিন্তু দুইটা ফাংশনই আছে, সাইডবার পপুলার কন্টেন্ট আর সাইডবারে আছে ডুপ্লে জনরা লিস্ট। আমাদের এইখানে বাম পাশে যখন দেখতে পাবো আমরা এইটাকে কিন্তু ড্রাগ অ্যান্ড ড্রপ করতে পারবো, এরকম কেটে দিতে পারবো, আবার এখান থেকে কোনো কিছু টেনে নিয়ে এখানে জোড়া দিতে পারবো। তো এটা খুবই ইজি এবং সিম্পল, আমি আর ডিটেলসে যাচ্ছি না, আপনাদেরকে এইখানে পাশ দিয়ে আপনারা পড়ে নেবেন। এখানে আপনাদের যেটা যেটা প্রয়োজন, আপনাদের যদি জনরা লিস্ট প্রয়োজন, রিলিজ ইয়ার যদি দরকার হয়, সাইড বারে সোশ্যাল কন্টেন্ট, সাইড বারে পপুলার কন্টেন্ট, সাইড বারে সোশ্যাল বক্স। আমরা একটা সোশ্যাল বক্স দিয়ে দিই, পাশে একটা সোশ্যাল বক্স অ্যাড করে দিই, আপনাদেরকে দেখায় দিই আসলে সাইড বারে কী কী দেওয়া যায়। আমরা জনরা লিস্টের উপরে সোশ্যাল বক্সটা এখানে বসাই দিই। সোশ্যাল বক্সে আপনি এখানে নাম দিতে পারেন ফলোয়ার্স। আমি যদি ফলোয়ার্স দিয়ে দিই, এখানে আপনার আপনাদের ফেসবুক পেজের যদি পেজ বা গ্রুপ থাকে সেটার লিঙ্ক দিতে পারেন, টুইটারের লিঙ্ক দিতে পারেন, ইউটিউবের লিঙ্ক দিতে পারেন। এরপরে এখানে কি Telegram আছে, এখানে Telegram নাই, আমরা এখানে Telegram লিঙ্কটাও দিতে পারবো। এখানে Telegram নাই, তো এখানে Telegram নাই যেহেতু আমরা Telegram এখানে দিতে পারতেছি না। Telegram জন্য আপনার আলাদা করে একটা করে নিতে পারেন, আলাদা করে একটা। এখান থেকে আপনারা কি করবেন, যদি আপনারা Telegram অ্যাড করতে চান, এখানে আমি দেখা দিলে আপনার Facebook, Twitter, LinkedIn, YouTube এইগুলো যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা এগুলো অ্যাড করে দেবেন। অ্যাড করে দিয়ে সেভ করে দিলে কিন্তু আপনাদের উইজেটসটা এখান থেকে এই সাইড বারে ওই সেম আকারে যেভাবে আমাদের কি বলে আমাদের পপুলার কন্টেন্টগুলো যেভাবে আসে সেভাবে কিন্তু এখানে চলে আসবে। তখন আমাদের যেহেতু Telegram দরকার, আমাদের এখানে Telegram নাই, আমরা এখানে Telegram কীভাবে অ্যাড করবো? যদি কোনো কিছু না থাকে সেক্ষেত্রে আমরা কাস্টম করতে পারবো, কাস্টম HTML করতে পারবো বা কাস্টম লিঙ্ক অ্যাড করতে পারবো। সেক্ষেত্রে আমরা এখান থেকে দেখি একটা লিঙ্ক ক্রিয়েট করা যায় কিনা।
সাইড বারে আমরা কি দিতে পারি, এইখানে categories, custom HTML, journalist, sidebar, সোশ্যালে যেহেতু নাই, gallery, meta page, recent post, search বক্সও দিতে পারেন আপনারা, ট্যাগ ক্লাউড দিতে পারেন। ট্যাগ ক্লাউড দিলে আসলে কেমন দেখায় আমি একটু দেখাই যদি আপনাদেরকে। আমি ট্যাগ ক্লাউডটা দিয়ে দিই, আগের সময় আমি ট্যাগ ক্লাউড ইউজ করতাম। এই যেমন ট্যাগ ক্লাউডটা যদি আমি এখানে দিয়ে দিই, এখানে ট্যাগস, এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই। শো ট্যাক্স কাউন্ট, পাশে যদি আপনি মুভি সাইজ কতগুলো নাম্বার আছে সেগুলো দিতে পারেন, সেটা দিয়ে সেভ করে দেবেন, তাহলে আপনাদের ট্যাগ ক্লাউডে কিন্তু ইয়ে চলে আসবে, মানে কতগুলো এক এক ট্যাগে কতগুলো মুভি আছে সেগুলো দেখতে পারেন। আমরা একটু ডুপ্লের যে ইয়েটা আছে আমরা একটু ক্যাশটা রিমুভ করে দিই, পারগল করে দিই। আমরা ট্যাগ ক্লাউডটা একটু দেখবো, পাশে ট্যাগ ক্লাউড দিলে কেমন আসতেছে। আমরা এখন একটু সাইডে চলে যাই, রিলোড দিই, পেজটা রিলোড দিলে কি আবার সমস্যা করে? যেহেতু মুভি সাইটের নামটা দেখালে সমস্যা করতে পারে, সেজন্য মুভি সাইটের নাম দেখাচ্ছি না, একটু লোডটা হয়ে যাক, তারপর আমি পেজটা ঢুকে একটু নিচে স্ক্রল করে চলে যাবো, যাতে সহজেই নামটা চলে যায়। হ্যাঁ, এখনও লোড হয়নি পেজটা। এই দেখেন ট্যাগ ক্লাউড কিন্তু এখানে চলে আসছে, আমাদের এই জনরা লিস্টের পাশে ট্যাগ ক্লাউড চলে আসছে, দেখছেন? এখানে ট্যাগে আপনারা কিন্তু আপনাদের কতগুলো মুভি আছে, কোন কোন ট্যাগের ভিতরে কতগুলো মুভি আছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আমাদের আগে জনরা লিস্ট ছিল, পপুলার কন্টেন্ট ছিল, পপুলার কন্টেন্ট ছিল, জনরা লিস্ট ছিল, এখন সাথে সাথে এখানে কিন্তু ট্যাগ ক্লাউড চলে আসছে। তো এইভাবে আপনারা জনরা লিস্ট অ্যাড করতে পারেন। আমি এখানে দেখাচ্ছি আপনারা কিভাবে আপনাদের সোশ্যাল মিডিয়াগুলোকে অ্যাড করবেন। সরি, এটা না, সোশ্যাল মিডিয়া অ্যাড করার তো সিস্টেম দেখালামই, কিন্তু এখানে কিন্তু টেলিগ্রামে কোনো অপশন নেই। আমরা একটু দেখি কাস্টম লিঙ্ক বসানো যায় কিনা। আগে তো একটা ফাংশন ছিল এখানে কাস্টম লিঙ্ক বসানোর জন্য। কাস্টম লিঙ্কের কোনো অপশন আমি দেখতে পাচ্ছি না, তাহলে আমি হয়তো ভুল বলছিলাম, আগে হয়তো ছিল না জিনিসটা। যাই হোক, আমি একটু ডিফারেন্ট সিস্টেমে আমি এখানে টেলিগ্রামটাকে অ্যাড করব। আমি এখানে ইমেজটাকে অ্যাড করব। এখানে যদি আমি একটা ইমেজ অ্যাড করি, প্রথমে যদি একটা ইমেজ অ্যাড করে দিই, এই ইমেজের ভিতরে আমি আমার টেলিগ্রামের একটা ইমেজ লোড দেবো। এখানে দেখি এই সিস্টেমে আসলে টেলিগ্রামটাকে অ্যাড করা যায় কিনা। টেলিগ্রামের একটা ইমেজ তৈরি করা আছে আমার স্ক্যানার সহ, আমি যদি সেটাকে অ্যাড করে দিই, এখানে চেষ্টা করি, দেখি আসলে কিছু করা যায় কিনা।
এই যে আমি একটা ইমেজ অ্যাড করছি, ফলো আস অন Telegram। এখানে কিন্তু আমার স্ক্যানারটা আছে, যদি আপনারা এটা স্ক্যান করেন তাহলে কিন্তু আমার টেলিগ্রামে চলে যাবে। সাথে এখানে লিঙ্ক টু আছে, দেখছেন এখানে লিঙ্ক টু, যেখানে একটা ওয়েবসাইট আপনি যে কোনো একটা লিঙ্ক দিতে পারেন। আমি এখানে টেলিগ্রামের আমার যে টেলিগ্রামের গ্রুপটা আছে সেই গ্রুপের লিঙ্কটা আমি এখানে দিয়ে দেবো। আমার টেলিগ্রামটা অন হচ্ছে, টেলিগ্রামটা অন হলে আমি টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমার টেলিগ্রামের গ্রুপের লিঙ্কটা আমি নিয়ে আসি। এই যে গ্রুপের লিঙ্কটা, কপি লিঙ্ক, আমি যদি এখানে টেলিগ্রামের গ্রুপের লিঙ্কটা দিয়ে দিই তাহলে দেখি কি হয়। আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দিয়ে দিছি আমি, তাহলে আমার এখানে কি কি চলে আসছে। আমার এখানে একটা ইমেজ দিয়ে দিছি, ইমেজের ভিতরে টেলিগ্রামের কোনো টাইটেল দিইনি আমি, টাইটেল দিয়ে শুধু শুধু অহেতুক জায়গা লিখতে ভালো দেখায় না। আমার যেহেতু সরাসরি ইমেজটা থাকবে, ইমেজটা থাকুক, ফলো আস অন Telegram। আর এখানে sidebar content, popular content আছে, জনার লিস্ট আছে, ট্যাগ ক্লাউডও আছে। আমি এটা সেভ করে দিলাম। আমি একটু ক্যাশ রিমুভ করে দিই। এবার এই পেজটাকে রিলোড দিই। এই পেজটাকে রিলোড দিলে দেখি কি আসে। সবার উপরে কিন্তু ফলো আস অন Telegram চলে আসছে। এখানে স্ক্যানারও আছে। আমি যদি এখানে ক্লিক করি, এই ছবিটার উপর যদি আমি ক্লিক করি বা কোনো ভিউয়ার যদি ক্লিক করে তাহলে কোথায় যায় দেখেন, সরাসরি আমাদের টেলিগ্রামে চলে আসছে, আমাদের টেলিগ্রামে চলে আসছে। এটা কিন্তু ফাংশনাল। তার মানে আমরা যদি আমাদের এখানে যেহেতু লিঙ্কের অপশন নাই, আমরা কাস্টম HTML দিয়েও করতে পারবো না, করতে পারতেছি না, আমাদের কাস্টম কোডের কোনো কাস্টম লিঙ্কের কোনো অপশন নাই, সেহেতু আমরা কিন্তু এখানে একটা ইমেজ সেট আপ করে দিয়ে আমরা কিন্তু টেলিগ্রামে রিডাইরেক্ট করে দিতে পারি। তো এটা খুবই একটা ইজি প্রসেস, আপনাদেরকে দেখা দিলাম। আশা করি ভিডিওটা খুব কার্যকর হবে, ছোট একটা ভিডিও। তো ভিডিওটা শেষ করার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের যে প্যাকেজটা দিচ্ছি আমরা, ডিলটা দিচ্ছি 2500 টাকা যে ডিলটা, সেই ডিলটা যারা এখনও গ্রহণ করেননি তারা কিন্তু খুব দ্রুত আমাদের ডিলটা নিতে পারেন। এই ডিলটা খুব দ্রুত শেষ হয়ে যাবে। যেহেতু আমি মাসের 30 তারিখে শেষ করে দিতে চেয়েছিলাম, তা অনেকে রিকোয়েস্ট করেছেন যে মাসের শেষে একটু সমস্যা থাকে, মাসের শুরুতে যদি অফারটা দিতেন তাহলে ভালো হতো। সেই জন্য আমি 5 তারিখ পর্যন্ত ডিলটা এক্সটেন্ড করেছি। মাত্র 2500 টাকায় ফুল প্যাকেজ, আমাদের ফুল 5000 movie site মুভি সহ, আর 7000 মুভি সহ নিতে চাইলে 4500 টাকা। এটা একটু ডিসকাউন্ট করে 4000 টাকা করে দেবো।
তো 5000 মুভি সহ যদি ফুল সাইট নিয়ে ইনকাম করতে চান তাহলে 2500 টাকা ফুল প্যাকেজ। এইখানে কোনো ডোমেইন হোস্টিং থাকছে না, ডোমেইন হোস্টিং বাদ দেওয়ার সব কিছু থাকছে। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা জানেন আমাদের ফুল প্যাকেজে কী কী থাকে। এগুলো আমি আর ডিটেলস এখন বলতে চাচ্ছি না, আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন এই কন্টেন্টে কী কী আছে, অথবা আমাদের ডিসক্রিপশন বক্স থেকে আমাদের লিঙ্কে যেয়ে আপনাদের সাইটটাকে ভিজিট করে পড়ে নিতে পারেন। তো 2500 টাকায়, মাত্র 2500 টাকায় 5000 মুভি সহ রেডি সাইট এবং সাথে অন্যান্য যা কিছু দিচ্ছি সেগুলো সব থাকছে। আর যদি 7000 মুভি সহ নিতে চান তাহলে সেটা 4000 টাকা পড়বে। এরপরে আপনি ডোমেন হোস্টিং আলাদা করে কিনে নেবেন, তাহলে আমরা রেডি সাইটটা রেডি করে দিতে পারবো। এছাড়া যাবতীয় মার্কেটিং টুলস এবং যাবতীয় যত প্রিমিয়াম টুলস যা দিচ্ছি সব কিছুই কিন্তু আপনারা এই প্যাকেজের সাথে পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং ইনকাম করেন। movie site নিয়ে কাজ করলে প্রচুর পরিমাণে ইনকাম করার সম্ভাবনা আছে এখানে। তো আপনারা ইনকাম করতে চাইলে, যদি নিশ্চিত গ্যারান্টেড ইনকাম করতে চান তাহলে movie site নিয়ে কাজ করেন। আমার কাছ থেকে যে কোর্স কিনে করতে হবে তা না, আপনারা নিজেরাও চেষ্টা করে আমাদের যে ফ্রি ভিডিওগুলো ইউটিউবে দেওয়া আছে সেগুলো দিয়েও কিন্তু অনেকেই কাজ করতেছেন এবং সেখান থেকেও কিন্তু ইনকাম করতেছেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।